তাহলে তো ওদের যেতে হবে না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
না, ওরা ওরা করে নেবে, ওদের পিসি শাশুড়িগুলো আসবে
আশা করছি ভীষণ ভালো আছো। আমরা ভীষণ ভালো আছি। এই দেখো তোমাদের দাদা ভাই, এই দেখো তান কি করছে, বড় গামলি নিয়ে খেলা করছে।
সেদিন কতদিন পরে গেছি, ঘুরে এসে আবার
কি করছে তান? বড় গামলাটা দেখাও তো। এ নাও বাজাও বাজাও।
দেখ এসে তা স্যার মেলা ঘুরবে, এখন ঘুরবে।
রান্না করছো? এরম করে বাজাতে হয়, এদিকে উল্টে দাও। একদম একদম বাজে। তো আমরা দেখো অনুরূপাতে বাড়ি এসেছি, আর অনুরূপা এখন নেই। অনুরূপাতে বাড়ি বলতে অনুরূপা বাপের বাড়ি এসেছি। এই যে অনুরূপার মা ওখানে বসে আছে, ওর মাসি এসেছে। আর অনুরূপা এখন দোকান থেকে আসবে, আসলে আমরা যাত্রা দেখতে যাব। যাত্রা আমি কোনোদিন দেখিনি ছোটোবেলা থেকে, তো দেখি কিছু যদি শেয়ার করতে পারি শেয়ার করবো। আর দেখলাম ছোটো একটা মেলা হচ্ছে। তোমার দাদা ভাই মন খারাপ নাকি গো?
ওই ছবি তোলার জন্য।
তো তোমার সঙ্গে থাকো, ভিডিও দেখতে থাকো। আর আমার চ্যানেলে নতুন কেউ এসে থাকলে প্লিজ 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 আমাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আরে দেখো তান চামচ খেও না কিন্তু, রেখে দাও।
ভিড় ভিড় হয়েছে কিন্তু।
এই দেখো এখন রাত এগারোটা বাজে। এই কটা বাজছিল রে তখন? ওই দেখো সাড়ে দশটা বাজে। আর অনুরূপা এখন আমার ছেলেকে নিয়ে দৌড়াচ্ছে, আর ওই পিছনে সবাই আসছে। দেখছো অনেকটাই রাত, তো সবাই যাত্রা দেখতে যাচ্ছে। আমিও ফার্স্ট টাইম। তো আমার ছেলে এখনও ঘুমায়নি। দেখো অন্যদিন তো তান পুচকো ঘুমিয়ে যায়, এখন তান দেখো জেগে আছে। দেখো আমিও যাচ্ছি, আর পিছনে সবাই আসছে। তো চলো দেখাই। আর এই দেখো অনুরূপা, অনুরূপা দেখছো? দেখো সবাইকে অন্ধকারে এখন কালো লাগছে, এখন রাত তাই জন্য অন্ধকার।
হ্যাঁ, একটু আলোতে যাই, তারপর আলো দেখাবো। এবার দেখো পরিষ্কার লাগছে, এবার দেখো পরিষ্কার লাগছে।
তো আমরা দেখো, আমি তো দেখছো ড্রেসও চেঞ্জ করিনি, ওরকমই যখন এসেছিলাম একবার তোমাদের দেখিয়েছি।
তো আমিও চেঞ্জ করেছি দোকান থেকে এসে।
তোকে তো এই ফার্স্ট টাইম দেখছি ওরা ভিডিওতে। তো অন্ধকারে আর কি বলবো, চলো। ওই দেখো যাত্রার আওয়াজ শোনা যাচ্ছে, চলো যদি কিছু শেয়ার করতে পারি দেখাবো। আর কি বলো তো, আমি এই ফার্স্ট টাইম যাত্রা দেখতে যাচ্ছি, তোমাদেরও শেয়ার করবো। তলায় কি ভিড়, আর এই সন্ধেবেলা জানি না লোকরা আমাকে আবার কি ভাববে, বলবে কি এটা কে জানে, জানি না বাবা। তো চলো তোমাদের আমি যাত্রা দেখাবো। দেখছো এই দেখো যাত্রাতলায় আমার মেলা বসেছে। তো আমার আমি পরে কথা দেবো, এখন তো কথা শুনতে পাচ্ছি না। দেখো যাত্রার কি আওয়াজ হচ্ছে, চলো কাছে গিয়ে তোমাদের দেখাই কি যাত্রাতলায় মেলা হচ্ছে, দেখাবো চলো। যাত্রা দেখাই, দেখো কি এই দেখো যাত্রা হচ্ছে। তো চলো যাত্রায় দেখছো, কত লোক এসছে দেখো, সব অন্ধকারে গিজ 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 করছে লোক, ওদিকে চারিদিকে গিজ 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 করছে, দেখতে পাচ্ছি।
কানে মাইক বাজবে ওই ভালো ওখান থেকে সোজা
চল চলো আমি আরো যাত্রা হচ্ছে দেখতে পাচ্ছ, এইসব যাত্রা।
আমি কেমন করে শান্ত হবো বাবা? আচ্ছা বাবা, তুমি বলো না বাবা, তুমি বলো, সত্যি কি আমার মা আমাকে জন্ম দেওয়ার পরে আমি আমার মাকে খেয়ে ফেলেছি?
তো ঠিক আছে চলো, পরে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে।
তাই যদি হয় যদি তুমি তোমার হাতটা কই আমাকে গলা টিপে মেরে। এতক্ষণ ধরে তোমাদের সবার অনেক লেকচার আমি সহ্য করছি, এবার আমার শেষ কথা শোনো।
এই দেখো, এই দেখো তান হচ্ছে অনুরূপার কোলে,
আজ যদি দাদা আমার বিয়ে দিতে যায় তবেই আমি বিয়ে করতে যাবো, আর তা নাহলে তা নাহলে
এই দেখো তান যাত্রা দেখছে টিভিতে। এই যে তানের বাবা সবাই বসে আছে, খুব অন্ধকার জানো তো, তোমাদের দাদা ভাইও আছে, তান সবাই মিলে যাত্রা দেখছে।
এই বিয়েটা ক্যান্সেল।
হ্যাঁ
তো এখন দেখো রাত সাড়ে এগারোটা না বারোটাই বাজতে যায়, পাঁচ মিনিট হয়তো বাকি। এই যে দেখো অনুরূপা, আমি, এদিকে আমার বর, আর এই দেখো তান ঘুমিয়ে গেছে, তান গিয়ে ঘুমাচ্ছিল অনেকক্ষণ ধরে।
হুম হুম
তো একটু পরে অন্ধকার রাস্তায় এসে যাবে। তো আমরা পেরিয়ে চলে এসেছি, আর যতটা পেরেছি যাত্রা তোমাদের সাথে শেয়ার করেছি।
তাই তাড়াতাড়ি বন্ধ।
আর ওখানে এত আওয়াজ হচ্ছিলো, আর কি কথা বলবো বলো। এদিকে
হ্যাঁ না এটা না, এটা না, এটা কালকে হবে মনে হয়।
এদিকে তা কালকেও আবার যাত্রা, বাবা।
হ্যাঁ এটা কি মেয়ে মেয়ে নিয়ে কি নারীর চরিত্র কি?
তো চলো।